শরীফ ওসমান বিন হাদি কিছুক্ষণ পূর্বে মৃত্যুবরণ করেছেন এবং তার মৃত্যুর খবরটি জানার সাথে সাথে সাধারণ মানুষ এবং ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছে। এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে শাহবাগে এসে কিন্তু সকলে জড়ো হচ্ছেন এবং চতুর্মুখী মানুষের ঢল কিন্তু এই মুহূর্তে শাহবাগে দেখা যাচ্ছে। এবং এই শাহবাগের যে চারটি সড়ক রয়েছে যাতায়াতের, সেই সড়ক থেকে কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি প্রতিটি সড়ক থেকে কিন্তু সাধারণ মানুষ মিছিল নিয়ে এসে এই মুহূর্তে শাহবাগের দিকে জড়ো হয়েছেন এবং এই মুহূর্তে শাহবাগে কিন্তু জনস্রোতে পরিণত হয়েছে। চারপাশে কিন্তু সাধারণ মানুষের উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চারপাশ থেকে কিন্তু একের পর এক মিছিল নিয়ে সাধারণ মানুষ এখানে জড়ো হচ্ছেন এবং শাহবাগে কিন্তু এই মুহূর্তে কানায় কানায় কিন্তু মানুষের পরিপূর্ণ হয়ে গিয়েছে এবং সকলেই শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর তথ্য পাওয়ার সাথে সাথেই কিন্তু তারা রাস্তায় নেমে এসেছেন এবং এই শাহবাগে এসে জড়ো হয়েছেন।
1000 ছাত্রলীগ হত্যা করা হবে, সুযোগ নাই। অনেক ছাড় দিছি, কোনো সুযোগ নাই। জুলাইয়ে সব প্রতিশোধ নেওয়া হবে। আমরা বিপ্লবী, আমাদের কাছে আর কোনো রেহাই পাওয়া না। তোমরা ছাত্রলীগ আমাদেরকে হুমকি দাও, হাদি ভাইকে শহীদ করে ভারতে পালিয়ে গেছো, তোমাদেরকে ঘর থেকে টেনে টেনে বের করে হত্যা করা হবে। এটা বিপ্লব, এটা জুলাই বিপ্লব হয়েছে। আর Bangladesh সরকারকে বলতে চাই, ডক্টর Muhammad Yunus অনেক হয়েছে, যাদের ব্যর্থতা আছে, হাদি ভাইয়ের খুনিরা ভারতে পালিয়ে গেছে, তাদেরকে বের করে আনতে হবে, না হলে আপনাদেরকে আমরা সাথ দিব না, কোনোভাবে দিব না।
আচ্ছা, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হচ্ছে একটা স্বাধীন সার্বভৌম দেশের রাজধানী শহরে একজন জুলাই যোদ্ধাকে গুলি করে সেই ঘাতক দেশের বাহিরে চলে যায়, এটা কোনো স্বাধীন সার্বভৌম দেশ হতে পারে না। আমরা আমাদের রাষ্ট্রীয় টাকায় অনেকগুলো গোয়েন্দা সংস্থা পুষি, সেখানে ডিজিএফআই রয়েছে, এসবি রয়েছে, ডিবি রয়েছে এবং র্যাবের ইন্টেলিজেন্স উইং রয়েছে। এতগুলা গোয়েন্দা সংস্থা থাকা সত্ত্বেও আমার একজন জুলাই যোদ্ধাকে গুলি করে সেই ঘাতক কিভাবে দেশের বাইরে চলে যায়, আমরা ইন্টারিম সরকারের কাছে সেই জবাব চাই। তার মানে এ থেকে প্রতীয়মান হয় একজন জুলাই যোদ্ধাকে গুলি করে সদর্ভে চলে যায়, তার মানে আমাদের দেশের রাষ্ট্রীয় সংস্থাগুলো, গোয়েন্দা সংস্থাগুলো এক্সিস্ট করে না। আমরা এর বিচার আমরা ইন্টারিম সরকারের কাছে চাই। আজকে এই হত্যাকাণ্ডের মাধ্যমে ওই ভারতীয় আধিপত্যবাদরা জানাচ্ছে যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারাই দাঁড়াবে তাদেরকে শেষ করে দেওয়া হবে। কিন্তু আমরা বলতে চাই হত্যা করা হবে, লক্ষ লক্ষ লোক বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আজকে একজন হাদিকে মারা হয়েছে, আমাদের একজন ভাইকে শহীদ করা হয়েছে, কিন্তু আজকে পুরো শাহবাগ চত্বর আমার ভাইরা ভরে গেছে। একজনকে মারা যাবে, লক্ষ কোটি ভাই দাঁড়িয়ে যাবে। আজকে আমি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, সাহস তারা না দেখায়। আর Bangladesh সরকারকে অবিলম্বে বলবো, ভারতের সাথে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক রাখার দরকার নাই। যদি সম্পর্ক রাখতে হয় ভিত্তিতে হইতে হবে, সে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক হতে হবে ন্যায্যতা, সমতা এবং গিভ এন্ড টেকের ভিত্তিতে। এর বাইরে ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক দরকার নাই। এটাই শেষ কথা আমাদের।
যেমনটি শুনছিলেন যে শরীফ ওসমান বিন হাদির মৃত্যুর তথ্য পাওয়ার সাথে সাথেই কিন্তু সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছে এবং তারা কিন্তু শাহবাগে জড়ো হয়েছেন এবং এখানে তারা স্লোগান দিচ্ছিলেন। এবং এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন যে শাহবাগে কিন্তু জনস্রোতে পরিণত হয়েছে। যেমনটি দেখছিলেন যে এই মুহূর্তে শাহবাগের জনস্রোতে পরিণত হয়েছে এবং চতুর্মুখী মানুষ কিন্তু এখানে এসে জড়ো হচ্ছেন এবং এই মুহূর্তে কিন্তু শাহবাগে একটি উত্তাল পরিস্থিতি বিরাজ করছিল এবং এখনো কিন্তু মানুষ নানা স্থান থেকে শাহবাগে এসে উপস্থিত হচ্ছেন।
দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন কিছুদিন পূর্বে হাদিকে গুলি করা হয়েছিল এবং তাকে মূলত রিকশায় যাওয়ার সময় এসে তাকে গুলি করা হয় এবং সেই গুলির পরপরই তাকে ঢাকা মেডিকেলে নিয়ে আসা হয় এবং ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে তাকে চিকিৎসা প্রদান শেষে ঢাকা মেডিকেলের আইসিইউতে তাকে স্থানান্তর করা হয়। পরবর্তীতে তার অবস্থার অবনতি হলে সাথে সাথে তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য এভার কেয়ার হসপিটালে নিয়ে আসা হয়েছিল। তবে পরবর্তীতে সেখান থেকে সিদ্ধান্ত নিয়ে তাকে কিন্তু দেশের বাইরে পাঠানো হয় উন্নত চিকিৎসার জন্য। তবে শেষ অবধি তিনি জীবনের কাছে হার মেনে মৃত্যুবরণ করেছেন এবং সেই তথ্যটি কিন্তু কিছুক্ষণ পূর্বে মূলত এসেছে এবং সেই খবর জানার সাথে সাথে কিন্তু সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছেন এবং এই মুহূর্তে সকলে শাহবাগে অবস্থান করছেন, আমরা যেমনটা দেখতে পাচ্ছি। দর্শক, দেখছেন যুগান্তর Live, আমরা এই মুহূর্তে যুক্ত আছি শাহবাগ থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি সম্পর্কে। যেমনটি দেখছেন যে শাহবাগের আনাচে কানাচে কিন্তু সাধারণ মানুষ এবং ছাত্র জনতার উপস্থিতিতে পরিপূর্ণ এবং সকলেই কিন্তু শরীফ ওসমানের মৃত্যুর সংবাদে কিন্তু স্তব্ধ এবং শোকাহত অবস্থায় রয়েছেন। পাশাপাশি তাকে যারা গুলি করেছিল তাদের বিচারের দাবি নিয়ে কিন্তু তারা উত্তাল হয়ে পড়েছেন এবং তার খুনিদের যাতে দ্রুত সময়ের ভিতরে বিচার করা হয় সেই দাবি কিন্তু তারা শুরু থেকে জানিয়ে আসছেন এবং এখনো কিন্তু তারা সেই দাবি করে আসছেন। এবং পাশাপাশি সেই খুনি কিভাবে দেশ থেকে পালিয়ে গেল সেটি নিয়েও কিন্তু তারা প্রশ্ন করছেন। দর্শক, আমরা আবারও যুক্ত হব যুগান্তরের অন্য Live এ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে থাকুন যুগান্তরের সাথেই।
খবর পাওয়ার পরে।